গাজা শহর এখন এমন একটি শহর যেখানে শিশুরা বাঁচতে পারছে না। একসময় যে শহরটি ছিল পরিবারগুলোর আশ্রয়, সেই শহরটি পরিণত হয়েছে ভয়, যুদ্ধ এবং অন্ত্যেষ্টিক্রিয়ার শহরে। জাতিসংঘের জরুরি শিশু ত্রাণ সহায়তা অর্থায়ন সংস্থা ইউনিসেফের কর্মকর্তা টেস ইনগ্রাম চার সেপ্টেম্বর বৃহস্পতিবার এসব কথা জানিয়েছেন সৌদি আরবের গণমাধ্যম আরব নিউজকে। ইউনিসেফের ওই কর্মকর্তা নয় দিন গাজা উপত্যকায় ঘুরেছেন, যেখানে তিনি দেখেছেন বাস্তুচ্যুতি, শিশুরা তাদের পিতামাতার কাছ থেকে আলাদা হয়ে যাচ্ছে। অনেকেই আশঙ্কা করছেন তাদের সন্তানরাও পরবর্তী লক্ষ্যবস্তু হবে। তিনি দেখেছেন সেখানে শিশুরা শেলের আঘাতে আহত হচ্ছেন, আর হাসপাতালে যারা রয়েছেন তাদের অবস্থা তাই। সতর্ক করেছেন, অকল্পনীয় কিছু আসন্ন নয়, বরং সেখানে চলছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তিনি বলেছেন, বিশ্ব সতর্ক সংকেত দিয়ে আসছে যে বেড়ে চলা সামরিক অভিযানে গাজায় কি পরিণতি বয়ে আনতে পারে। এর পরিণতি দশ লাখ মানুষের জন্য দুর্যোগ। তবে অকল্পনীয় কোনো কিছু ঘটার জন্য বিশ্ব অপেক্ষা করতে পারে না কোনো ব্যবস্থা নেওয়ার জন্য। গাজায় ভয়ানক জরুরি আকার ধারণ করেছে যা তা হচ্ছে সেখানে বেড়ে চলেছে অনাহারের হার। গাজাতে ইউনিসেফের বিরানব্বইটি শুধুমাত্র দিন যাপনকালীন আশ্রয় কেন্দ্র ছিল, যার মাত্র চুয়াল্লিশটি এখন টিকে আছে। ইনগ্রাম জানিয়েছেন, যুদ্ধক্ষেত্রে দুর্ভিক্ষ এমনই। তিনি বলেছেন, ক্লিনিকগুলোতে অনাহারী শিশু এবং হতাশ হয়ে পড়া পিতামাতারা আশায় অতিরিক্ত হয়ে গেছে সেখানকার পরিস্থিতি। সেখানে এক পাত্র খাবার পরিবারের সবার সঙ্গে ভাগাভাগি করে খেতে হচ্ছে তাদের, যেখানে মাদের দেখা যাচ্ছে সন্তানদের জন্য খাবার বাঁচিয়ে রাখতে। ইসরায়েলের হামলায় ফিলিস্তিনিদের মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে চৌষট্টি হাজার দুইশো একত্রিশ জনে, যখন ইসরায়েল এবং ফিলিস্তিনের সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাস তাদের অবস্থানে অনড় রয়েছে, যখন কারো দাবি কারো সঙ্গে মিলছে না। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের ভেতরে ঢুকে হামলা করে হামাস। ওই হামলায় নিহত হয় অন্তত এগারোশো ইসরায়েলি। সে সময় দুইশো একান্ন জন ইসরায়েলিকে জিম্মি করে হামাসের সদস্যরা। এরপর থেকে প্রায় দুই বছর ধরে ইসরায়েলের পাল্টা হামলা খানিক বিরতি দিয়ে চলছে। বৃহস্পতিবার রাত এবং দিনে ইসরায়েলের হামলায় সর্বশেষ আঠাশ জন নিহত হয়, যাদের অধিকাংশই ছিল নারী এবং শিশু। Desk report, Jaijaidin.